বর্তমানে খাসির মাংস ক টাকা কেজি বলুন তো? ছশো টাকা, পাঁচশো টাকা ধরুন, একদম রাউন্ড ফিগার পাঁচশো। আচ্ছা, খাসির মাংস যদি কেউ বাজার থেকে আনে, নিশ্চয়ই লোকাল মশলা দিয়ে রান্না করবে না, একটু হাই ফাই সানরাইজের মশলা ব্যবহার করবে। তাহলে মশলা আদা রসুন লাগলো আরো একশো টাকার, তাহলে যোগ হলো কত? ছশো, তাই তো? উনুন খরচ, মশলা খরচ, তেল খরচ আরো একশো, নিয়ে ছশো টাকা। আচ্ছা বলুন তো, লবণ ক টাকা কেজি? দশ টাকা, তাই না? টাটার লবণ না, এমনি লোকাল লবণ দশ টাকা কেজি। আচ্ছা, এক কেজি মাংস রান্না করতে গেলে লবণ কতটা দেওয়া লাগে? পঞ্চাশ গ্রাম ধরে নেন আনুমানিক, তাহলে পঞ্চাশ পয়সা, তাই তো? এবার বলুন, পঞ্চাশ পয়সার লবণ যদি ওই সাতশো টাকার মাংস যদি না দেন, মাংসটা খাওয়া যাবে কি যাবে না? যাবে? যাবে না। যারা বলছে জলসাতে দান করেছি, এই করেছি তাই করেছি, ফকিরকে মিসকিনকে দান ধন এটা ওটা সব ভালো কাজ, শুধু নামাজটা পড়ি নাই। সাতশো টাকার মাংসতে যেমন পঞ্চাশ পয়সার লবণ না দিলে টোটাল মাংস বাতিল, তোমার নামাজ না থাকলে সব আমল বাতিল। কি বলছি বুঝতে পেরেছেন? সব আমল বাতিল। এই যে লাম নাকু মিনাল মুসাল্লিন, শুধুমাত্র জাহান্নামীরা বলছে আমরা নামাজ পড়িনি বলে জাহান্নামে এসেছি। এবার অন্তত একটা লোক বলুন, বলতে পারবেন? তাও পারা যাবে না, তাই তো? তাও পারা যাবে না তো? তাও পারা যাবে না। একটা কথা প্রথমেই বলে এসেছি, কি যে ঘটনা হলো যে ছোট্ট খোকন বলল সেদিন বাবাকে তার ডেকে, বাবা তোমার চুলগুলো সব যাচ্ছে কেন পেকে? বাবা বলে, যাদের ছেলে দুষ্টুমিতে পাকা তাদের বাবার মাথার চুল যায় না কাঁচা রাখা। ছোট্ট খোকন মুচকি হেসে বলল, হয়নি আমার ভুল, তুমিও ছিলে আমার মতো, তাই পেকে ছিল দাদুর চুল। একটা ছেলে তার বাপকে জিজ্ঞেস করছে, আব্বা তোমার চুলগুলো পেকে যাচ্ছে কেন? তোর বাপ তখন বলছে, তোর টেনশনে, তুই যা বদমাইশি করছিস তোর টেনশন আমার চুল পেকে যাচ্ছে। ছেলেটা তখন ঘুরিয়ে বলছে, তাহলে দাদুর চুলগুলো কেন পেকেছিল? দাদুর চুলগুলো তাহলে পাকলো কেন? নিশ্চয় তুমি আমার মতো মাল্টিভিটামিন ছিলে, এটাই তো। হ্যাঁ, আর একটা কথা আছে, লক্ষ টাকার ঝুমকো যদি দাও কুকুরের কানে, তবুও কুকুর তাকিয়ে থাকবে ছেঁড়া জুতোর পানে। ট্রেনে দেখেছেন, পালিশ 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 পালিশ। আমার বউ একেবারে বিশ্ব সুন্দরী, ধরে নেন আমার বউকে নিয়ে ট্রেনে উঠেছি, পালিশওয়ালা দেখবেন জীবনে আমার মুখের দিকে দেখবে না, আমার বউয়ের মুখের দিকে দেখবে না যে আমার বউ কত সুন্দরী, ও পায়ের দিকে দেখবে যে ওর বউ চামড়ার জুতো পরে আছে কিনা, বুঝলেন? হ্যাঁ, তাহলে যে যেমন লোক তার মন কি সেই দিকে থাকবে, তাই তো? তার মানে আপনারা লোক খুব সুবিধার নয়, আপনার লোক যদি সুবিধার হতেন হাত তুলে দিতেন। আপনার লোক খারাপ বলে আপনাদের মন ওই খারাপের দিকে পড়ে আছে, নামাজ পড়ার ব্যাপারে হাত তুলতে পারছেন না, ভাবছেন যে আমি যে কি বদমাশ লোক, যদি নামাজ ধরি ওই মালগুলো সব ছেড়ে দিতে হবে। ভাবছে কি ভাবছেন না? হ্যাঁ, এক জায়গাতে জায়গা বিক্রি হচ্ছে, জায়গাটা বিক্রি হচ্ছে, তা মসজিদের পাশে, তা যে কিনবে সে বলছে না এখানে জায়গা নেবো না, মুসলমান এখানে জায়গা কিনবো না। বলছি কেন ভাই এখানে কেন কিনবে না? বলছে মসজিদের পাশে। আচ্ছা ওরে, পৃথিবীর সব মানুষের স্বাদ হয় যে মসজিদের পাশে যেন আমার বাড়িটা হয়, আর তুমি মুসলমান মসজিদের পাশে বাড়ি করতে লজ্জা করছো? ও তখন বলছে আমি যে কাজগুলো করি হুজুর ওগুলো মসজিদের সামনে করা যাবে না। কি বুঝলেন আপনি? তার মানে বদমাশ লোক। হ্যাঁ, তার মানে আপনি হাত তুলছেন না মানে আপনি বদমাশ লোক। কেন আপনি হাত তুলবেন না? হাত তোলেন আর না তোলেন, আজকে থেকে মনে মনে এটা ওয়াদা করে নেন যে আমি আমার জীবদ্দশাতে আর সালাত ত্যাগ করছি না। ইনশাআল্লাহ বলুন, ইনশাআল্লাহ বলুন, ইনশাআল্লাহ। তবে ইনশাআল্লাহ বলার মিছে কথা বলার সময় এখনকার দিনে। এরকম কত জলসা ইনশাআল্লাহ বলেছেন বলুন তো? হ্যাঁ, কত জনায় কত জায়গায় ইনশাআল্লাহ বলেছেন বলুন তো? জি, আমি কিন্তু কোরআন থেকে কথা বলছি, আমি একটাও বাইরে কিছু বলিনি। বলেছি? একটাও বাইরে কিছু বলিনি। আপনার ভালো লাগতে পারে, খারাপও লাগতে পারে, ভালো মন্দ খারাপ লাগার আমার দশ পয়সা কিছু যায় আসে না। আল্লাহ তাআলা তারপরে বলছেন উলাইকা হুমুল ওয়ারিসুন, এরা হচ্ছে উত্তরাধিকারী। উত্তরাধিকারী কিসের? আল্লাযীনা হুম ইয়ারিসুনাল আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। আল্লাহ বলছে এই এই গুণ যাদের মধ্যে থাকবে এরা থাকবে জান্নাতুল ফেরদাউসে চিরস্থায়ী। কটা লোককে বললাম? কটা লোক? হ্যাঁ, এক, যারা নামাজে বিনয়ী। দুই, যারা লজ্জাস্থানে হেফাজত করে। তিন, যারা ওয়াদা ভঙ্গ করে না। চার, প্রতিশ্রুতি যারা রক্ষা করে। পাঁচ, সালাত সমূহকে যারা হেফাজত করে। ছয়, নিজের আশার ক্রিয়াকলাপ, গল্পগুচ্ছ, কেচ্চা কাহিনী, হাসতামশা, বেফালতু কথা থেকে বিরত রাখে। এই ছটা সাতটা কাজ থেকে যারা দূরে থাকবে, আল্লাহ তাআলা বলছে এদের জন্য ফেরদাউস নামক জান্নাত। আল্লাহ আমাদের জন্য তুমি কবুল করে না, বলুন আমিন। আল্লাহুম্মা আমিন, আমিন। তাহলে এবার জান্নাতের হলো, এবার জাহান্নামেরটা বলি। ওই যে বলেছি অয়েল, অয়েল নামক জাহান্নাম, এইটাতে কারা যাবে এবার আপনাকে বলে দিই। যদি আপনি এই সূরার ভিতরে আপনার পরিচয় এসেই যায়, আমার কিছু করার নেই। আমার কিছু করার আছে? কিচ্ছু করার নেই। এক, আল্লাহ তাআলা বলছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা।
দুর্ভোগ ওদের জন্য যারা মানুষের সামনে ও পিছনে গীবত করে, চগলখড়ি করে, এদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। এই এই কথা আবার বলছি, শুনে নেন। চায়ের দোকানে যারা বসে থাকে, ওই চায়ের দোকানের সামনে যাদের ওই আপনার বসার মতো জায়গা করা আছে, এই চায়ের দোকানদারও জাহান্নামে যাবে যদি এই লোকগুলো বসে আছে, এদের গীবত করার সুযোগ করে দিয়েছে এই কারণে। ওর জন্য কঠিন পরিস্থিতি কিয়ামতের মাঠে। ওই জন্য এখানে যদি কোনো দোকানদার ভাই বসে থাকেন, অবশ্যই চায়ের দোকানের সামনে যে টেবিলগুলো দেওয়া থাকে, আজকে থেকে বাড়িতে গুটিয়ে নেন, তোমার চা বিক্রির বারোটা বাজিয়ে দিবে কিয়ামতের মাঠে। শুধু লোকের কিচ্ছা কাহিনী আর গীবত, পরনিন্দা। গীবত, বসে বসে লুডু খেলছে, তাস খেলছে। আজকে শুনলাম আমি যে জলসাতে লোক কম হবে, পাশের গ্রামে এক জায়গায় ফুটবল খেলা হচ্ছে, এক লাখ ক্রিকেট খেলা, এক লাখ টাকা ফার্স্ট প্রাইজ, মানুষ ওখানে চলে গেছে, তাই তো? এখানে মানুষ কম এসেছে, তাই তো? ওখানেই মানুষ বেশি যাবে। তাছাড়া হাদিস কোরআন মিলবে কি করে? ওরা যদি জলসাতে সবাই আসে তাহলে কোরআন বাস্তবে মেলানো খুব কঠিন। এই এক হাজারে কত লোক জাহান্নামে যাবে? নয়শো নিরানব্বই। তো সবাই যদি এখানে বসে থাকে তা আল্লাহর এই কথা, আল্লাহ নবী এই কথা বলেছেন, এটা তো মিথ্যা হয়ে যাবে। মিথ্যা হবে না? জলসাতে লোক কম থাকবে, খেলাতেই লোক বেশি থাকবে। তাছাড়া আল্লাহ নবীর এ কথা প্রমাণ হবে কি করে? এটা প্রমাণ করা যাবে না। শুনুন, গীবত কত ভয়াবহ, পরনিন্দা চগলখড়ি কত ভয়াবহ। আপনাকে ছোট্ট একটা হাদিসের কাহিনী আপনাকে বলছি। হাসান বাসারি বলে একজন তাবেঈ ছিলেন, সাহাবী নয়, তাবেঈ। কি নাম? হাসান বাসারি। তা হাসান বাসারি রহমতুল্লাহ আলাইহি তিনি একদা নদীর পারে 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 হেঁটে হেঁটে যাচ্ছেন। উনি দূর থেকে দেখতে পাচ্ছেন যে একজন মহিলা একটা পুরুষ মানুষের উরুতে মাথা দিয়ে শুয়ে আছে, আর পুরুষ মানুষটার হাতে আছে একটা বোতল। হাসান বাসারি দূর থেকে দেখছে নিশ্চয়ই এরা দুজন জেনার কাজে লিপ্ত। সমুদ্রের ধারে কেন একটা পুরুষ মানুষের মাথাতে, ধারণা করা যে কত মহাপাপ সেটা বলছি। পুরুষের মাথাতে, পুরুষের গায়ে মাথা দিয়ে একজন নারী শুয়ে থাকবে কেন? হাসান বাসারি তলোয়ারটা খাম থেকে বার করে রেডি করে চক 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 করছে তলোয়ার। মহিলাটি আর পুরুষের দিকে আগিয়ে যাচ্ছেন।
গিয়ে বলছে, এই তোমাদের বাড়ি কোথায়? বলছে আমাদের বাড়ি অমুক জায়গাতে। এই মহিলাটি কে বল? তখন বলছে, হুজুর মহিলাটি হচ্ছে আমার মা। এই দজলা নদীর পানি পান করাচ্ছিলাম আমার মাকে, আমার মা অসুস্থ, তাকে ডাক্তার দেখাতে নিয়ে যেতে যেতে এখানে ক্লান্ত হয়ে পড়েছে। তাই আমার হাতে যে বোতলটা দেখতে পাচ্ছেন, এই বোতলটা হলো দজলা নদীর পানি তোলার মাধ্যম। এটা আমার স্ত্রী নয়, এটা আমার প্রেমিক নয়, এটা আমার মা। হাসান বাসরি তখন বলছেন, আল্লাহু আকবার, আল্লাহ তুমি কোরআন মাজিদে বলেছো ইজতানিবু কাসীরাম মিনাজ জান্নি ইন্না বাযাজ জান্নি ইসমুন, নিশ্চয় অধিকাংশ ধারণা করা থেকে তোমরা বেঁচে থাকো, অধিকাংশ ধারণা মিথ্যা। আল্লাহ তাআলা বলছেন, চায়ের দোকানে বসে শুধু কি হয়? ধারণা। ধারণা হয় কি হয় না? শুধু ধারণা। ইমাম সাহেবের বিরুদ্ধে কথা বলা, মৌলভী সাহেবদের বিরুদ্ধে কথা বলা, বলছে কি বলছে না? হ্যাঁ, মৌলভী সাহেবদের বিরুদ্ধে এখন সব জায়গাতে কথা, কথা না, সব জায়গা সব জায়গাতে বেশি। আবার কিছু কিছু লোক আছে মসজিদে নামাজ পড়তে যায়, ইমাম সাহেবকে গিয়ে নাট দিয়ে কথা বলে, ওই জুম্মার দিনে কে মসজিদটা একটু ঝাড়ু দিলে না? ও ঝাড়ু দিবে কেন? ওর বাপের মসজিদ নাই, ও ঝাড়ু দিবে কেন? এই ও তো জাতির ইমাম, ও ঝাড়ু দিতে যাবে কেন? তোমার ঝাড়ু দিতে কি অসুবিধা হয়? হ্যাঁ, তোমার ঝাড়ু দিতে অসুবিধা হয় কোথায়? তুমি কাল থেকে ঝাড়ু দিবে মসজিদ, ও শুধুমাত্র নামাজ পড়াবে। ইমাম সাহেব ভুল করেছে একদিন নামাজে, চায়ের দোকানে এসে।